প্রতিদিন অজু করার সময় এই ছোট্ট দুইটি আমল যদি করতে পারেন, কোটি টাকা ঋণ থাকলেও অতি দ্রুত আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। যতই অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন অজু করার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে এবং হাসতে হাসতে যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন। আপনাকে অপশন দেওয়া হবে, বান্দা বান্দিরা কোন জান্নাতের মধ্যে যেতে চাও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই আজকে আপনারা অজু করার সময় যেই ছোট্ট দুইটি আমল করতে হয়, এবং প্রথম আমলটি নবীজি সব সময় করতেন, আপনারা জানেনও না যে এই আমলটা, এই কাজটা যে অজু করার সময় করতে হয়, এই দোয়াটা যে পড়তে হয়, জীবনে শোনেনি না। আমি আপনাদেরকে আজকে শ্রেষ্ঠ একটি অজু করার দোয়া বলে দেব। অজু করার সময় সেটা পড়বেন, ছোট্ট দোয়াটা। আপনার অতি দ্রুত সময় ভালো হবে, অল্প সময়ের মধ্যে চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসবে, গুনাহ মাফ হবে, আল্লাহ খুশি হবে ইনশাআল্লাহ। তাহলে অনুরোধ করব, ওযু করার সময় গুরুত্বপূর্ণ দুইটি আমল কি আজকে জানবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যত ওযু করবেন সব সময় ওযু করার সময় এই দুইটি আমল করতে কখনো ভুলবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওযু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহর নবীজি বলেছেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি এবং নামাজের চাবি হচ্ছে ওযু। যে ব্যক্তির ওযু হয় না সে ব্যক্তির নামাজই হয় না। অনেক মানুষ আছে ঠিক মতো ওযু করে না, তাদের ওযু হয় না, নামাজও হয় না। এই নামাজের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো প্রয়োজন নাই, কোনো দাম নাই। এই জন্য ওযু করতে হবে সুন্দর করে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খুশু এবং খুজুর সঙ্গে মনোযোগ সহকারে ওযু করে, ওযু করার সময় যখন হাতটা ধৌত করে, নবীজি বলেছেন হাতের মধ্যে যে সগীরা গুনাহগুলো, ছোট্ট ছোট্ট গুনাহগুলো ওজুর পানির সঙ্গে ধৌত হয়ে শেষ হয়ে যায়, মাফ হয়ে যায়। সগীরা গুনাহগুলো, ছোট ছোট গুনাহগুলো।
নবীজি বলেছেন, ওযু করার সময় যখন মুখটা ধৌত করা হয়, চোখের সগীরা গুনাহগুলো, মুখের জবানের সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন পানির সঙ্গে ধৌত করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। ওযু করার সময় যখন আপনি হাতগুলো ধৌত করেন, হাতের সগীরা গুনাহগুলো ক্ষমা করে, মাথা মাসেহ করেন, মাথার সগীরা গুনাহগুলো, ছোট্ট ছোট্ট গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। পা ধোয়ার সময় পায়ের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। আল্লাহু আকবার। এবং আল্লাহর নবীজি বলেছেন, তোমরা যারা সুন্দর হতে চাও, নুরানি চেহারার হতে চাও, সুন্দর করে তোমরা ওযু করো। যারাই ওযু করবে তারাই সুন্দর হবে। এই জন্যে সুন্দর যদি হতে চান, সুন্দরভাবে ভালোভাবে ওযু করবেন। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে অন্যান্য উম্মতের ভিড়ে আমাদেরকে আপনি কিভাবে চিনবেন? নবীজি বললেন, আমার উম্মতেরা যে দুনিয়ার মধ্যে সুন্দরভাবে ওযু করেছে, নামাজ পড়ার জন্যে, কোরআন পড়ার জন্যে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল ঝলমল করবে, মুখটা নুরানি চেহারার মতো হয়ে যাবে। আল্লাহু আকবার। অন্যান্য নবীর উম্মতদেরকে এ পাওয়ারটা, শক্তিটা দেওয়া হয় নাই। অন্যান্য নবীর উম্মতেরা ওযু করবে কিন্তু তাদের চেহারা নুরানি হতো না, কিন্তু আমরা ওযু করলে চেহারা পর্যন্ত নুরানি আলোকিত সুন্দর হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি সঠিকভাবে ওযু করে দেখুন, দুনিয়ার সুন্দর আপনি হয়ে যাবেন, আপনার চেহারার মধ্যে একটা নূর চমকাবে, যে আপনাকে দেখবে সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্যে ওযু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ওযুকে আপনি অবহেলা করবেন না। এই ওযু করার সময় দুইটি আমল অবশ্যই আপনারা করবেন। প্রথম আমলটি আপনারা অনেকেই ছোট্ট দোয়াটির কথা জীবনেও শোনেন নাই, আমি দোয়াটি বলে দেব আপনাদেরকে এবং স্ক্যানের মধ্যে লিখে দেব বাংলাতে দোয়াটি। এ দোয়াটি মুখস্থ করবেন। হায় হায়, আমি নিজে এই দোয়াটি পড়ে ওযু করার সময় আল্লাহ সাক্ষী আছে, আল্লাহর নবীজি পড়তেন, আলেম ওলামারা পড়ে, দিনদার ফরহেজগার মুত্তাকিন ইমানদার আল্লাহর বান্দা বান্দিরা পড়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটা পড়বেন, আমি বলে দিচ্ছি দুইটি আমল বিশেষ করে করবেন। তার পূর্বে বলতে চাই, যখনই আপনারা ওযু করবেন, ওযুর দোয়া আপনি যদি নাও পারেন, প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযুর শুরুতে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্য ওযু করলে প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। অন্য দোয়া পারেন আর না পারেন, কিন্তু বিসমিল্লাহ কখনো ছাড়বেন না। আপনি অজুর দোয়া আরো পারলে পড়েন, অনেক দোয়া আছে, কিন্তু কমপক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে অজু শুরু করবেন, অজু হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রথম আমলের কথা বলে দিচ্ছি। এক নম্বরে অজুর মাঝে মাঝে আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন, মানে অজু শুরু করছেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এরপরে আপনি মাঝে মাঝে একবার বা দুইবারে দোয়াটি পড়বেন। একবার পড়লেও চলবে, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবে। কোটি টাকা ঋণ থাকলেও আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনাকে ধনী বানাবে, ঘরের মধ্যে রহমত দিবে। আল্লাহু আকবার। এই ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্যানের দিকে তাকান। বাংলাতে আমি লিখে দিচ্ছি, সত্যি বলছি, জবান দিয়ে বলছি, আমি পড়ি অজুর মধ্যে, সবাই পড়ে, আপনিও পড়বেন ইনশাআল্লাহ। নবীজি সব সময় এই দোয়াটি পড়তেন। আমি স্ক্রিনে বাংলাতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এবং আমার সঙ্গে একটি বার পড়বেন এবং স্ক্রিনশট দিয়ে রেখে রেখে দিবেন। যখনই অজু করবেন তখনই পড়বেন। আমি দোয়াটি একটিবার পাঠ করছি, ভিডিওর শেষে দোয়াটি দিয়ে দেব। হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। কত সুন্দর দোয়া। আপনি ওযু শুরু করছেন, ওযু করার সময় দোয়াটা পড়বেন, একবার পড়লে যথেষ্ট। কত সুন্দর, আপনি কি জানেন? আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি, আমার বাড়ির মধ্যে তুমি রহমত দাও, বরকত দাও, প্রশস্ততা দান করো, সুন্দর বাড়ি দাও আমাকে, ভালো পরিবেশ দাও। ওয়া বারিক লি ফি রিজকি, আমার রিজিকের মধ্যে বরকত দাও। অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, অভাবকে দূর করে রিজিকের মধ্যে বরকত দাও। আমি বরকত পাই না, রিজিকের মধ্যে তুমি বরকত দাও। কত সুন্দর অর্থ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা শিখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ভিডিওর শেষে আমি আপনাদেরকে সুন্দর করে শব্দে শব্দে পড়িয়ে দিই। হ্যাঁ, প্রথম আমল হচ্ছে এই দোয়াটা অবশ্যই ওযু করার সময় আপনি পাঠ করবেন। আবারও বলছি, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করে তারপরে আপনি ওযুর মাঝখানে দোয়াটা পড়লেই চলবে। ওযুর শুরুতে আপনি পড়া শুরু করে দিচ্ছেন তাহলেও চলবে, কোনো সমস্যা নেই। ওযু করবেন আর পড়বেন। আল্লাহু আকবার। দুই নাম্বার আমল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখনই ওযু করবা, ওযু করার পরে তোমরা এমন একটি ছোট্ট দোয়া আছে, যে দোয়াটা পড়লে আটো জান্নাতের দরজা খুলে যাবে, যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবে। আল্লাহু আকবার। যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন। আল্লাহু আকবার। আমরা তো সকলে চাই সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত কোনটা? জান্নাতুল ফেরদাউস। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যখন তোমরা চাইবা জান্নাতুল ফেরদাউস চাইবা, ওযু করার পর আপনি কালেমায়ে শাহাদাতে দোয়াটা, কালেমায়ে শাহাদাত পাঠ করলে আপনি বলতে হবে না আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস নসিবে করো। আল্লাহ এভাবে আপনাকে বলবে, কোন জান্নাতের মধ্যে যেতে মন চায় বান্দা, তোমার জন্য আটো জান্নাতের দরজা খোলা আছে। আল্লাহু আকবার। এই জন্যে নবীজি বলেছেন, ও উম্মতেরা, তোমরা যদি সর্বশ্রেষ্ঠ জান্নাতের মধ্যে যেতে চাও, তোমাদের সামনে আটো জান্নাত উপস্থাপন করা হবে, আটো জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। বান্দারে, এই জান্নাতে যাবি না, এটায় যাবি না, এটায় যাবি না, সবচেয়ে উত্তমটায় যাবি, সবচেয়ে শ্রেষ্ঠটা যাবি, যেটাতে নবী রাসূলরা থাকবে, যেটাতে আল্লাহর ওলিরা থাকবে, সবচেয়ে হাই কোয়ালিটি আল্লাহর মুমিন বান্দারা থাকবে, এটাই যাবি, যেটার উপরে আর কোনো জান্নাত নাই, জান্নাতুল ফেরদাউস, এটাই যাবি। হে আল্লাহ, এটাই যাব, যা। কারণ তুই দুনিয়ার মধ্যে যখনই অজু করেছিস, অজুর পরে তুই কালেমায়ে শাহাদাত পাঠ করেছিস, এই জন্যে আমার নবী ঘোষণা দিয়েছিল, কালেমায়ে শাহাদাত অজুর পরে পাঠ করলে আটো জান্নাতের দরজা খুলে দেব, যা খুলে দিলাম, যেই কোনো জান্নাতের মধ্যে চলে যা, জান্নাতুল ফেরদাউসের মধ্যে চলে যা মন চাইলে। আল্লাহু আকবার। এই জন্যে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা যখনই অজু করবেন, অজু করার পরে অবশ্যই অবশ্যই কোনোদিনও মিস করবেন না, কোনোদিনও বাদ দিবেন না, ভুল করবেন না। অজু করার পরেই আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। এবং কিতাবের মধ্যে এসেছে, আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করলেই চলবে। আরো কিতাবের মধ্যে এসেছে, আপনি ওযু করার পর কালেমায়ে শাহাদাত যে পাঠ করবেন, আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে ওপরের দিকে তাকিয়ে পাঠ করবেন, সওয়াবের কাজ, অনেক সওয়াব হবে। এভাবে পাঠ করলেও চলে, উপরের দিকে তাকিয়ে পাঠ করলে আরো বেশি সওয়াব হয়। তাহলে যখনই ওযু করবেন মহিলা মা বোনেরা উপরের দিকে তাকিয়ে পাঠ করবেন, আসমান দেখা যাওয়া লাগবে না, উপরের দিকে তাকাইলেই চলবে। এমন না যে আসমানের দিকে চাইতে হইব, উপরের দিকে তাকিয়ে পাঠ করলেই চলবে। এভাবে যখনই ওযু করবেন আমার সঙ্গে পাঠ করুন, ভুল হয় কিনা দেখি, এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে ওযু করার পর কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এখন স্ক্যানের মধ্যে দুইটা দোয়া দিয়ে দিচ্ছি এবং কয়েকবার পড়িয়ে দিচ্ছি দোয়াটা, তিনবার করে আমার সঙ্গে পড়ুন। প্রথম দোয়াটা ওযু করার মাঝে মধ্যে এটা পড়বেন, ওযু করা শুরু করার পর একবার পড়লেই চলবে, ওযু করার সময় এটা পড়বেন। এ দোয়াটা পড়বেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করুন তিনবার। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দ্বিতীয়বার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। সর্বশেষ আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আর কালেমা শাহাদাতটা একবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ওযু করার পরে এই দুইটা আমল তো অবশ্যই করবেন। যদি পারেন ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়েই পড়া যায়, আপনার অনেক সওয়াব হবে। যখনই ওযু করবেন তখনই দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন, এটা নফল নামাজ বলা হয়। আপনি যে কোনো সূরা দিয়ে এটা পড়তে পারেন, সমস্যা নেই। রাত অথবা দিন যখনই ওযু করবেন তখনই আপনি দুই রাকাত নামাজ পড়বেন প্রথমে, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া। নামাজের নিষিদ্ধ সময় কয়টি? তিনটি। বিশেষ করে সূর্য ওঠার সময় পনেরো বিশ মিনিট পরে ওঠার সময় পড়বেন না, ওঠার বিশ মিনিট পরে সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে, ঠিক দুপুরবেলা যখন আপনি রৌদ্রের মধ্যে দাঁড়াইলে নিজের ছায়াটা দেখতে পান না, মানে ঠিক মাথার উপরে থাকে সূর্যটা, দশ মিনিট থাকে। এটা জোহরের নামাজের পূর্বের দশ মিনিট, জোহরের নামাজের যখন ওয়াক্ত শুরু হবে এর পূর্বের দশ মিনিট, আর যখন সূর্য অস্তে যায় তখন এই সময় নামাজ পড়বেন না। আর দুইটা টাইম হলো হাদিসের মধ্যে এসেছে, ফজর নামাজ পড়া আপনি সূর্য ওঠার আগ পর্যন্ত কোনো নামাজ নাই, ওই সময়টায় অবসর থাকলে থাকবো, ফজর নামাজ পড়ার পর কোনো নামাজ পড়বেন না। আবার আসরের নামাজ পড়ার পর কোনো নামাজ পড়বেন না মাগরিব নামাজ আগ পর্যন্ত। সূর্য ওঠার সময়, সূর্য মাথার উপরে, সূর্য ডুবার সময়। হুম আর দুইটা টাইম হলো ফজরের পর থেকে নামাজ পড়ার পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, আসরের নামাজ পড়ার পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত, এই সময়গুলো তো পড়বেন না। এছাড়া যে কোনো সময় জোহরের নামাজের আগে ওযু করলে জোহরের নামাজের প্রথমে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে এরপর আপনি জোহরের নামাজ সুন্নত পড়েন। আসরের নামাজের আগে ওযু করলে তখন পড়েন। যে কোনো সময়, রাত দিন, রাতের বেলা তো কোনো নামাজের নিষিদ্ধ সময় নেই, রাতের বেলা ওযু করলেই পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শ্রেষ্ঠ বিশেষ করে দুইটি আমল করার তৌফিক দান করুক, যে আমলগুলো করলে কোটি টাকা ঋণ থাকলেও আল্লাহ পরিশোধ করার তৌফিক দেয়, ধনী বানিয়ে দেয়, অভাব থেকে দূর করে দেয়, ফ্যামিলির মধ্যে রহমত বরকত নাজিল করে এবং টাকা পয়সা দিয়ে ভরপুর করে দেয় এবং জীবনের গুনাহ মাফ হয়। আল্লাহ আমাদের সকলকে এই শ্রেষ্ঠ আমলগুলো করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দিবেন, তাহলে প্রত্যেকটি ভিডিও পাবেন।
আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন আর করতে হবে না, যারা সাবস্ক্রাইব না করেছেন ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেন, নোটিফিকেশন অল করে দেন, বেলটা বেজে যাবে। তো আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।